হাই এভরিওয়ান, আমি এখন আছি মোমিনছড়া চা বাগানের সবচেয়ে উঁচু টিলা, যে টিলা থেকে আমি বর্তমানে কথা বলছি আপনাদের সাথে। এবং এই টিলার নাম আমি জানি না, বলতে পারবো না। এটার নাম আমরা দিলাম কেকেএস টিলা। এখানে কেডি আসছে, আমি আছি, আর শুভ, কেডি মিন্স কানন দেব, শুভ আছে, ক্যান্ডি শুভ আর আমি, আমরা এসেছি সবচেয়ে উঁচু টিলা, যে টিলায় বর্তমানে আছি। এবং এই টিলা থেকেই আমি যে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, একটা অসাধারণ জায়গা। এবং এই জায়গায় আসতে হলে পরিশ্রম করতে হবে। ঘরে বসে এইসব জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, তাই জন্য বলছি আমাদের পেজটাকে ফলো করুন।